আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে আসলাম। সেটি হলো বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ও তার প্রতিকার অথবা প্রাকৃতিক দুর্যোগ, এবং এই রচনাটি থেকে তোমরা পরীক্ষায় ভালো নম্বর পেতে পারো। তো চলো বন্ধুরা, ক্লাসটি শুরু করি। ভূমিকা। প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ। নানা প্রাকৃতিক দুর্যোগ এদেশে মানুষের নিত্যসঙ্গী। প্রায় প্রতি বছর কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগ এদেশের জনজীবনকে বিপর্যস্ত করে দেয়। প্রাকৃতিক দুর্যোগ যেসব ঘটনা মানুষের স্বাভাবিক জীবনধারণকে ব্যাহত করে, মানুষের সম্পদ ও পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন করে এবং যার জন্য আক্রান্ত জনগোষ্ঠীকে জাতীয় ও আন্তর্জাতিকভাবে ব্যতিক্রমধর্মী প্রচেষ্টার মাধ্যমে মোকাবেলা করতে হয়, তাদের দুর্যোগ বলে। আর প্রাকৃতিক কারণে সৃষ্ট দুর্যোগকে প্রাকৃতিক দুর্যোগ বলা হয়। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগের আঘাত বাংলাদেশের জন্য একটি মারাত্মক অভিশাপ। ভৌগোলিক অবস্থান, আবহাওয়া ও জলবায়ুর বিরূপ প্রভাবে প্রতিবছর মাটির দেশ বাংলাদেশ নানা প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়েছে। এসব প্রাকৃতিক দুর্যোগের উল্লেখযোগ্য হল বন্যা, সাইক্লোন, জলোচ্ছ্বাস, ঝড়ঝঞ্ঝা, অতিবৃষ্টি, খরা, নদীভাঙ্গন, ভূমিকম্প, লবণাক্ততা ইত্যাদি। সাম্প্রতিককালে বাংলাদেশে সিডর, আইলা, লায়লা, নার্গিস ইত্যাদি নানা ঘূর্ণিঝড়ও সংঘটিত হয়েছে। বন্যা। বন্যা বাংলাদেশের একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ। নানা কারণে বাংলাদেশে বন্যা হয়ে থাকে। সাধারণত অতিবৃষ্টির কারণেই বন্যা হয়। প্রায় প্রতি বছরই এই বন্যায় আকস্মিক আঘাতে বাংলাদেশের মানুষের জীবনযাত্রা চরমভাবে বিঘ্নিত হয়ে থাকে। অসংখ্য মানুষ ও গৃহপালিত পশু প্রাণ হারায়, ঘরবাড়ি ও কৃষি ফসল বিনষ্ট হয়। বিগত 4 দশক থেকে বন্যা বাংলাদেশের একটি বার্ষিক ব্যাপারে পরিণত হয়েছে। 1954 ও 1955 সালের বন্যা মানুষের মনে এখনও বিভীষিকারূপে বিরাজ করছে। 1964 সালের বন্যায় সারা দেশ প্লাবিত হয়েছিল। 1970 সালেও দেশের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। 1974 ও 1987 সালের বন্যা দেশে মারাত্মক ক্ষতি সাধিত হয়েছে। 1988 সালের বন্যাও ছিল ভয়াবহ। এই বন্যায় ব্যাপক প্রাণহানি সহ ফসল ও সম্পদের প্রচুর ক্ষতি সাধিত হয়। শতাব্দীর সবচেয়ে ভয়াবহ বন্যা হয় 1998 সালে। এই বন্যায় বাংলার মানুষের জীবনে অবর্ণনীয় কষ্ট নেমে আসে। 1998 সালের পর 2004 সালে আবার বাংলাদেশের বুকে এক প্রলয়ঙ্কারী বন্যা আঘাত হানে। এই বন্যায় দেশের অর্থনৈতিক মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। এই সময় বাংলাদেশের সার্বিক ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় 42,000 কোটি টাকা। সাইক্লোন ও জলোচ্ছ্বাস। সাইক্লোন ও জলোচ্ছ্বাস এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। এই দুর্যোগ প্রায় প্রতি বছরই বাংলাদেশে কম বেশি আঘাত হানে। বাংলাদেশে সংঘটিত প্রাকৃতিক দুর্যোগের মধ্যে 1970, 1991, 2007 সালে দেশের দক্ষিণাঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া স্মরণকালের সাইক্লোন ও জলোচ্ছ্বাস ছিল খুবই ভয়াবহ। এসব সাইক্লোন ও জলোচ্ছ্বাসে 1970 সালে প্রায় 5 লক্ষ, 1991 সালে প্রায় 1.5 লাখ এবং 2007 সালে প্রায় লক্ষাধিক লোকের প্রাণহানি ঘটে। আশ্রয়চ্যুত হয় লক্ষ লক্ষ নারী পুরুষ। এ সাইক্লোন ও জলোচ্ছ্বাসের ফলে ফসলের ব্যাপক ক্ষতিসহ যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, লণ্ডভণ্ড হয়ে যায় সব কিছু। ফলে মানুষ পতিত হয় অবর্ণনীয় দুঃখ দুর্দশায়। ঝড়-ঝঞ্ঝা। গ্রীষ্মকালে মৌসুমি বায়ুর প্রভাবে আমাদের দেশে প্রতি বছরই অনেক ঝড়-ঝঞ্ঝা সংঘটিত হয়ে থাকে। এসব ঝড় সাধারণত বৈশাখ ও আশ্বিন মাসে হয়। ঝড়ের তাণ্ডব নৃত্যে এদেশের প্রচুর ঘরবাড়ি এবং ক্ষেতের ফসলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। অনাবৃষ্টি বা খরা। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের কৃষি ব্যবস্থা সম্পূর্ণ প্রকৃতির উপর নির্ভরশীল। প্রকৃতির হেয়ালিপনায় শিকার এদেশে প্রায় প্রতি বছরই অনাবৃষ্টি বা খরার মতো মারাত্মক প্রাকৃতিক দুর্যোগের কবলে পতিত হয়। খরার প্রচণ্ড তাপদাহে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সংঘটিত খরার প্রকোপে ব্যাপক ফসলাদি সহ জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে। খরার হিংস্র থাবার ফলে দেখা দেয় খাদ্যাভাব ও বিভিন্ন রোগশোক। নদী ভাঙ্গন। নদীমাতৃক বাংলাদেশের বুক চিরে বয়ে গেছে হাজারো ছোট বড় নদী। নদীর ধর্মই হলো এপার ভেঙে ওপার গড়া। কিন্তু নদীর এ সর্বনাশা ভাঙন এক মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ। প্রতি বছরই এদেশে প্রচুর সম্পদ নদীগর্ভে বিলীন হয়ে যায়। এই দুর্যোগের কবলে পড়ে এদেশের বহু লোককে তাদের ঘরবাড়ি, ধন সম্পদ হারিয়ে উদ্বাস্তু জীবনযাপন করতে হয়। ভূমিকম্প। প্রাকৃতিক দুর্যোগের এক ভয়াবহ রূপ হলো ভূমিকম্প। বিভিন্ন কারণে এদেশে মাঝে মাঝে ছোট বড় ভূমিকম্প আঘাত হানে। তবে অন্যান্য বছরের মতো ভূমিকম্প আঘাত হানলেও 2015 সালের ভূমিকম্প ছিল ভয়ানক। একই সালে কয়েকবার ভূমিকম্প আঘাত হানে। এতে বিভিন্ন এলাকার দালান কোঠা ধসে যাওয়া সহ নানা ক্ষয়ক্ষতি সাধিত হয়। যদি ভূমিকম্পের মাত্রা বাড়ে তাহলে বাড়িঘর, রাস্তাঘাট ভেঙে পড়ে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়া সহ জানমালের মারাত্মক ক্ষতি হয়। লবণাক্ততা। সমুদ্র তীরবর্তী এদেশের উপকূলবর্তী অঞ্চলের এক প্রাকৃতিক দুর্যোগ হলো লবণাক্ততা। সমুদ্রের লবণাক্ত পানির প্রভাবে এদেশের উপকূলীয় বিস্তীর্ণ অঞ্চল লবণাক্ত থাকে। এতে কোনো ফসল উৎপাদিত হয় না। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার উপায়। 1. পৃথিবীর সব দেশ, বিশেষ করে শিল্পোন্নত দেশগুলো যদি সমঝোতার মাধ্যমে অন্তত 10-11 বছর গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কমিয়ে রাখার ব্যবস্থা করে, তাহলে তাপমাত্রা নিয়ন্ত্রণ সহজ হতে পারে। 2. গ্রিনহাউস গ্যাস কমাতে হলে জ্বালানি পোড়ানো কমাতে হবে।
3, উন্নয়ন বান্ধব কার্বন কন্টেন্ট বানাতে হবে। 4, জলবায়ু দূষণের ভয়াবহতা সম্পর্কে শিল্প কারখানার মালিক ও জনগণকে সচেতন হতে হবে। এ ব্যাপারে সরকারের বলিষ্ঠ উদ্যোগ নিতে হবে। 5, কলকারখানার বর্জ্য ও শহরের মলমূত্র এবং আবর্জনা সরাসরি নদীতে না ফেলে পরিশোধন করে ফেলতে হবে। 6, বায়ুদূষণ রোধকল্পে প্রতিটি দেশে মোট আয়তনের শতকরা 25 ভাগ বনাঞ্চল থাকা একান্ত আবশ্যক। কিন্তু আমাদের দেশে সরকারি হিসাব অনুযায়ী 16% বলা হলেও প্রকৃত প্রস্তাবে আছে 9% থেকে 10%। সুতরাং পরিবেশ সংরক্ষণের জন্য অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য ব্যাপকভাবে বনায়ন করতে হবে। বনভূমি উজাড়করণ এবং নির্দিষ্ট সময়ের আগে গাছ কাটা বন্ধ করতে হবে। 7, পাহাড় কাটা বন্ধ করতে হবে এবং পাহাড়ি অঞ্চলে সরকারি ও বেসরকারি উদ্যোগে গাছ লাগিয়ে বনাঞ্চল গড়ে তুলতে হবে। 8, কৃষিজমি, জলাভূমি, পাহাড় ইত্যাদি ধ্বংস করে বসত বাড়ি বা কলকারখানা নির্মাণ বন্ধ করতে হবে। এ ব্যাপারে সরকারকে কঠোর আইন প্রণয়ন করতে হবে। 9, দেশের ছোট বড় সকল নদীকে পর্যায়ক্রমে ড্রেজিং করে নাব্যতা বাড়াতে হবে। 10, যে নদী মরে গেছে বা যাচ্ছে সেগুলো অগ্রাধিকার ভিত্তিতে ড্রেজিং করে নাব্যতা বাড়াতে হবে। 11, দুর্যোগ ঘটার পূর্বে জনগণকে সচেতন করতে হবে। 12, সম্ভাব্য দুর্যোগ থেকে মানুষকে রক্ষার জন্য নিরাপদ স্থানে সরিয়ে নিতে হবে। সেজন্য প্রয়োজনীয় নিরাপদ জায়গা বা বহুতল বিল্ডিং নির্মাণ করতে হবে। 13, দুর্যোগ মোকাবেলা নিয়োজিত কর্মী বাহিনীকে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। এসব কাজে এবং স্থাপনা নির্মাণে জাতিসংঘের বিভিন্ন সংস্থার সাহায্য নিতে হবে। দুর্যোগ মোকাবেলায় সরকারের গৃহীত ব্যবস্থাবলী। দুর্যোগ মানব জীবনে বয়ে আনে অবর্ণনীয় দুঃখ যন্ত্রণা। দুর্যোগের ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতিতে দেশের অবকাঠামো নড়বড়ে হয়ে যায়, অচল হয়ে যায় দেশের অর্থনীতির চাকা। তাই বাংলাদেশেও দুর্যোগ ব্যবস্থাপনার জন্য জাতীয় ভিত্তিতে বিভিন্ন নীতিমালা প্রণীত হয়েছে। 1995 সালে একটি জাতীয় পরিবেশ ব্যবস্থাপনা কার্য পরিকল্পনা গৃহীত হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক ও দ্বিপাক্ষিক উন্নয়ন সহযোগী সংস্থার কাছেও সরকার প্রয়োজনে সাহায্য সহযোগিতা চেয়েছেন। বিশেষ করে 1987 থেকে 1988 ও 98-র বন্যা, 91 এর ঘূর্ণিঝড় এবং 2007 সালের জলোচ্ছ্বাসে দুর্গতদের জন্য বাংলাদেশের আহ্বানে ব্যাপক আকারে বৈদেশিক সাহায্য এসেছে। শেষ কথা অথবা উপসংহার। প্রাকৃতিক দুর্যোগ যে কোনো দেশের মানুষের জন্য অভিশাপ স্বরূপ। এটি কেবলই অনাকাঙ্ক্ষিত ও অবর্ণনীয় দুঃখ দুর্দশার দিকে ঠেলে দেয় জনজীবনকে। বাংলাদেশের মতো একটি সমতল ভূমিতে অবিরত দুর্যোগ সংঘটিত হয়ে এদেশের জাতীয় অর্থনীতিকে নড়বড় করে দিচ্ছে, রুদ্ধ করছে উন্নয়নের ধারাবাহিকতা। এই দুর্যোগ নিয়ন্ত্রণে মানুষের কোনো হাত না থাকলেও সরকার এবং সর্বস্তরের জনগণের সম্মিলিত প্রচেষ্টায় মোকাবিলা করার প্রয়াস চালাতে হবে। তো ডিয়ার লার্নার্স, রচনাটি ভালো লেগে থাকলে রচনাটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং ভিডিওতে একটি লাইক করো। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।